হ্যালো এভরিওয়ান, তো নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। Welcome to my channel Bong Mother ইউটিউবারে। তো দেখো, একটা বড় মাছ আনা হয়েছিল, যেটার ঝোল রান্না হচ্ছে, আর মাথাটা ঝোলে দিলে বেকার যেত বলে সেটা দিয়ে আলু দিয়ে কষা কষা তরকারি হচ্ছে। আর দিদিভাই আর পূজা গেছিলো বাজারে, এই মায়ের শাড়িটা নিয়ে এসছে।
না না, এবার পড়াবো তোমার।
কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ দিন মায়ের পুজো, আর এই পুজোটা আশা করি সবার বাড়িতেই কম বেশি হয়। তো আমি এদিকে রান্না করতে করতে মা শাড়িটা পরাচ্ছিল বলে আমি একটু করে রান্নাটা করছি, আবার দৌড়ে দৌড়ে যাচ্ছি যে মাকে শাড়িটা চেঞ্জ করছে সেটার ভিডিওটা নেব বলে।
তুমি পড়াও না।
তো দেখো, আমার প্রায় মাছের ঝোলটা হয়েও এসছে, আর মাছ দিয়ে আলু দিয়ে যে কষা কষা মাছের মাথাটা করেছিলাম সেটাও প্রায় হয়ে এসছে, জল দিয়ে দিয়েছে, ফুটলেই হয়ে যায়। আর এইদিকে মা মায়ের শাড়িটা পরিয়ে দিল। আমি আর দিদিভাই তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে চেঞ্জ করছিল মা, খুব সুন্দর করে পরাচ্ছিল। আমরা আবার বলছিলাম মা এই জায়গাটা ঠিক করো, ওই জায়গাটা ঠিক করো, মাও আমাদের জিজ্ঞেস করছিল। আর আমাদের মাকে এই নতুন শাড়িটা পরে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আশা আশা করি ভালোই লাগছে। আর মা জিনিসটা সত্যিই সুন্দর, সে যেমনভাবেই সাজুক না কেন, যেমনই শাড়ি পরুক না কেন, তবুও যার যার মা তার তার কাছে একটু বেশি স্পেশাল, তাই না? যাই হোক, আমার এদিকে মাছের ঝোলটা প্রায় হয়েই এসছে। আর এই যে আলাদা করে মাছ আলুটা তুলে রেখেছি, এটা দাদাভাইয়ের জন্য পাতলা পাতলা ঝোল হবে, তো তার জন্য ওটা দিদিভাই পরে করবে। তো আমরা এখন মাছের ঝোল টোল রান্না টান্না করে স্নান ধান সেরে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। এইবার আমি বিকালবেলায় যাচ্ছি রূপকে আনতে। এবার ধূপও বায়না করছে যে ও যাবে, তাই ওকেও রেডি করে দিলাম।
তুমি চিরুনি চুলটা আঁচড়াতে বলেছি।
একটু লেটই হয়ে গেল, যেহেতু ওকে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল না, হুট করে ও জেদ করতে লাগলো। তো চলো ওকে নিয়ে আসি আগে আমি আর ধূপ গিয়ে।
আসো, আমি চলে গেলাম। চলো চলো চলো, বেরো, জুতো পরবো, চলো।
হুম, কি কই কি কই, জুতো পরো, বসো।
বসো।
তো আমি আর ধূপ রেডি হয়ে বেরিয়ে গেলাম রূপকে আনতে। আর এই জায়গাটার ক্যামেরাটা একটু নড়ে চড়ে গেছে, যেহেতু এই টাইমটা না ধূপ কোলে উঠতে চাইছিল। তো অনেকটা সন্ধ্যাই হয়ে গেছে, প্রায় সাড়ে ছটায় ছুটি, সাড়ে ছটায় বেজে গেছে। আমি পনেরো কুড়ি মিনিট আগে বেরোই, তো দেরি হয়ে গেছে। এর মধ্যেই এই যে গোবিন্দ বলে ওর সাথে দেখা হলো, ওকে আমি তাই বললাম আমাকে একটু ছেড়ে দে, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে, ওকে আনতে যেতে আবার নিয়ে ফিরবো, অনেকটা রাত হয়ে যাবে। আর কালকে যেহেতু মনসা পুজো, এই গলিটাতেই ঠাকুর বানায়, তাই প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। ও যদি আজকে বাইক নিয়ে না আসতো হয়তো ওকে হেঁটে নিয়ে যাওয়াটাই আমার খুব কষ্ট হয়ে যেত। এর জন্য বলে ভগবান যা করে ভালোর জন্যই করে। তো এখানে সবাই ঠাকুর নিতে এসছিল, মানে এতটা পরিমাণে ভিড়, তোমাদের ঠিক মতন আমি দেখাতে পারিনি, যেহেতু গাড়িতে বসেছিলাম, ছোটোটাকে মানে ধূপকে ধরেও ছিলাম, তো আমি যেটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। মানে অস্বাভাবিক ভিড় ছিল। আর কার কার বাড়িতে এই মনসা পুজোটা হয়, যাদের বাড়িতে মন্দির নেই তারাও দেখি ছোট করে সিংহাসনে এই পুজোটা করে। তো কার কার বাড়িতে এই পুজোটা হয় আমাকে কমেন্টে জানিও। আমাদের এটা কিন্তু বাৎসরিক পুজো না, অনেকের এটা বাৎসরিক পুজো হয়। আমাদের এই পুজোটাতে কিন্তু বড় যে প্রতিমাটা সেটা চেঞ্জ হয় না। আমাদের চৈত্র মাসে পুজো হয়, বাৎসরিক পুজো, তখন আমাদের প্রতিমাটা চেঞ্জ হয়। তো যাই হোক, আমি ওর গাড়ি থেকে নেমে পড়লাম এখন ওদের গলির মুখে, মানে ম্যাডামের গলির মুখে। এখন এখান থেকে একটু হেঁটে যাচ্ছি। ধূপের না একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো, তাই ও কোলে উঠে গেল, আর হাঁটতে চাইছিল না। তো আসার সময়ও ধূপের যেহেতু ঘুম পেয়ে গেছে, আর রূপের ব্যাগটাও প্রচণ্ড ভার ছিল, তার মধ্যে ওর ম্যাডাম দুটো গাছের ফল দিয়েছিল পুজোতে দেওয়ার জন্য, মানে বড় বড় দুটো বাতাবি লেবু দিয়েছিল। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে প্রায় সাতটার কাছাকাছি, যেখানে এই টাইমটা আমি বাড়ি ঢুকে যাই ওকে নিয়ে। তাই আমি একটা টোটো করে নিলাম। তো টোটোতে উঠেও আমরা ফেসে গেছিলাম, কারণ যাওয়ার সময় যেই ভিড়টা তোমাদের দেখালাম, গাড়িতে যখন উঠেছি তারপরে মেন রোডে তারা অলরেডি ঠাকুর নিয়ে তখন উঠে গেছে। মানে সেই জায়গাটায় এতটাই জ্যাম ছিল, আমরা পুরো পেছনে আস্তে আস্তে যাচ্ছিলাম। এই দেখো, অনেক কষ্টে এই টোটোওয়ালাটা পাশ কাটিয়ে আমাদের টোটোটা নিয়ে বেরোলো। ওরা সবাই নাচানাচি করছিলো। সত্যি এটা খুব আনন্দের, যখন আমাদের বাড়িতেও বাৎসরিক পুজোটা হয় এই দিনটা আমাদেরও খুব আনন্দের হয় ঠাকুর নিয়ে আসার ব্যাপারটা। আর ধূপের তো এদিকে ঘুম পেয়ে গেছে, ও তো বারবার ঢুলছিল, বাড়িতে গিয়ে ওকে খাওয়াতেও হবে, যদিও বা বাড়িতে গিয়ে মশাই ঘুমায়নি, দুষ্টুমি করে বেরিয়েছে। যাই হোক, অনেক কষ্টে আমরা ভিড়টির পার করে টোটোওয়ালা আমাদের নিয়ে গেল। আমি একটু তাড়াও দিচ্ছিলাম। তো বাড়িতে এসে আমি একটু লিকার চা বসালাম, আর ধূপের জন্য একটু সুজি বসিয়ে দিলাম, ওর একটু খিদে পেয়ে গেছে। আর এসে দেখছি মা বাজারে গেছিলো, আমাদের যে অষ্টনাগ, ওই যে কোনায় দেখা যাচ্ছে পেপার মোড়া, ওটা চেঞ্জ হয় এই পুজোতে, বড় প্রতিমাটা এই পুজোতে চেঞ্জ হয় না, তোমাদের আগেই বললাম। তো ওই অষ্টনাগকে আনতে গেছিলো মা আর আমার এক কাকি শাশুড়ি মিলে। তো যাই হোক, রাতের রুটি ফুটি করেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন, মানে পুজোর দিন সকালবেলায়, সেদিনকার সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। এখন প্রায় সাড়ে আটটা বাজে। দেখো আমার সব কাজকর্ম রেডি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এখন আমি স্নানে যাব। আর এদিকে দেখছি সব কাকি শাশুড়িরা, আমার মা শাশুড়ি মা তো অনেক আগেই ঘুম থেকে উঠে মন্দিরে ঢুকে গেছে, যেহেতু দশটায় ঠাকুরমশাই আসবে। তো সবাই ফল বানাচ্ছিল, দিদিভাইও বসে পড়েছিল। তো এদিকে দুধ আলার জন্য আমাদের ঠাকুরমশাই বসেছিলেন। তো এই টাইমটায় দুধালার প্রচুর ডিম্যান্ড, আমাদের পাড়ার লোক বলো বাড়ির লোক বলো, ওনাকে প্রায় ছেঁকে ধরেছে। তো যাই হোক, এদিকে পুজোতে বসে গেছিলো।
আর এই পুজো যতক্ষণ না হয় ততক্ষণ আমাদের আগুন জ্বলে না। তো আমাদের এই পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা খুব মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম রান্নাবান্না করার জন্য, যেহেতু বাচ্চাগুলো খাবে। তো তারপরে আর কিছু শ্যুট করিনি। আর বোন যেহেতু পুজো দেখতে এসছিলো, ও চলে যাচ্ছে, সাথে সাথে রূপও একটু ফুচকা আর চা খেয়েছিলো, নিরামিষ কিন্তু, যেহেতু আমাদের আজকে নিরামিষই খাওয়া দাওয়া। ফুচকা আর চা খেয়ে বেরিয়ে গেল আজকের মতন।